আবারও চলে এলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। যেহেতু আজকে রবিবার পনেরোই ডিসেম্বর, ঠিক সকাল সাতটার সময় লাইভ আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। বঙ্গোপসাগরে আবারও আমরা নিম্নচাপ দেখতে পাচ্ছি। এই নিম্নচাপের ফলে বাংলার আবহাওয়া কতটা কি পরিবর্তন হতে পারে এবং কবে নাগাদ কোন কোন জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব আজকে ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন। যেহেতু বঙ্গোপসাগরের উপরে ইতিমধ্যে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি এবং বৃষ্টির পরিমাণ প্রায় এইট পয়েন্ট ফাইভ এমএম এবং রবিবার থেকে কিন্তু আজকের এই বৃষ্টি চলছে এবং ধীরে ধীরে এই বৃষ্টি কিন্তু বুধবার নাগাদ পশ্চিমবঙ্গে আছড়ে পড়তে চলেছে এবং পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় এই বৃষ্টির প্রভাব পড়তে পারে বলে জানানো যায়। তো চলুন দেখে নেওয়া যাক ঠিক বুধবার নাগাদ কোন জায়গায় আছড়ে পড়তে পারে এবং সেখানে বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে এবং কোনো ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে কিনা। যেহেতু আমরা যদি দেখি তাহলে দেখুন এই বঙ্গোপসাগরের উপরে একটি বৃষ্টি প্রবল শক্তিশালী হয়ে উঠছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সতেরো পয়েন্ট ফাইভ এমএম বৃষ্টি। তো আজকে যেহেতু সন্ধ্যা ছটা পর্যন্ত এবং ধীরে ধীরে কিন্তু অগ্রসর হচ্ছে শ্রীলঙ্কার দিকে এবং শ্রীলঙ্কার দিকে কিন্তু বৃষ্টির অগ্রসর আমরা দেখতে পাচ্ছি সোমবারের দিকে। আগামীকাল থেকে কিন্তু শ্রীলঙ্কাতে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু রয়েছে প্রায় তেইশ এবং বত্রিশ পয়েন্ট ফোর এমএম বৃষ্টি। তো প্রচুর পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে শ্রীলঙ্কাতে। আগামীকাল সোমবার সোমবার থেকে কিন্তু শ্রীলঙ্কায় প্রচুর পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং এই বৃষ্টি কিন্তু পশ্চিমবঙ্গের দিকে ধীরে ধীরে আসতে পারে সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন এই বৃষ্টি কিন্তু ধীরে ধীরে এখান থেকে সরাসরি কিন্তু চেন্নাই হয়ে চলে আসতে পারে পশ্চিমবঙ্গের একাধিক জায়গায়। তো একটু লক্ষ্য করে দেখুন স্ক্রিনে, তাহলে বুঝতে পারবেন। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার বারোটা পিএম, অর্থাৎ চেন্নাইতে কিন্তু প্রবেশ করে গিয়েছে এই বৃষ্টি। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি নেল্লুরেও কিন্তু বৃষ্টি শুরু হয়েছে এবং বিজয়দা বিশাখাপাটনার কাছাকাছি কিন্তু রয়েছে। যেহেতু অন্ধ্রপ্রদেশের উপকূল জায়গাতেও কিন্তু এই বৃষ্টির প্রভাব পড়তে পারে বলে জানানো যায়।
যেহেতু মঙ্গলবার ঠিক সন্ধ্যা নাগাদ সন্ধ্যা নাগাদ দেখা যায় যে বৃষ্টি কিন্তু প্রায় অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গায় শুরু হয়ে যাচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি নেল্লুর থেকে শুরু করে অর্থাৎ চেন্নাই, নেল্লুর এবং বিজয়দা, বিশাখাপাটনা এবং এই সমস্ত যে উপকূল জায়গা রয়েছে প্রত্যেকটি জায়গায় দেখতে পাচ্ছেন যে বৃষ্টির কিন্তু প্রভাব পড়ছে। বিশেষ করে এদিকে ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসছে বৃষ্টিটি এবং বাংলার দিকে কতটা আসতে পারে তো সেই বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব, সঙ্গে থাকুন। তো আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু বুধবারের দিকে গিয়ে ভুবনেশ্বরের কাছাকাছি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, যেখানে আমরা বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছি প্রায় একুশ পয়েন্ট টু এম এম বৃষ্টি। এটি কিন্তু বুধবার আঠেরোই ডিসেম্বর ঠিক ভোর রাতেই আমরা এই বৃষ্টিটি দেখতে পাচ্ছি। আবহাওয়ার পরিবর্তন ঘটলে ঘটতে পারে, তো আবহাওয়ার পরিবর্তন কোনো আপডেট এলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। এবং এই যে বৃষ্টির প্রভাবটি রয়েছে কিন্তু প্রবল শক্তিশালী, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় পঁচিশ পয়েন্ট পঁচিশ পয়েন্ট আরও উপরে রয়েছে, পঁচিশ এম এম বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তো বিশেষ করে এখানে বৃষ্টি থাকলেও কিন্তু পুরীতে বৃষ্টি নেই, কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং একই সঙ্গে সঙ্গে বাংলার আবহাওয়া কতটা পরিবর্তন ঘটছে একটু দেখে নেব। এদিকে এরই প্রভাতে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ির কাছাকাছি কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, কিন্তু চিটেগঞ্জেও বৃষ্টির সম্ভাবনা না, চিটেগঞ্জেও বৃষ্টির সম্ভাবনা নেই, তো হালকা বজ্রপাতের সম্ভাবনা থাকতে পারে। এদিকেও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে বাংলাদেশের বিশেষ কোনো জায়গায় বৃষ্টির আশঙ্কা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু হালকা হালকা বজ্রপাতের আশঙ্কা কোনো কোনো জায়গায় দেখা দিয়েছে। এদিকে বৃষ্টির যে সম্ভাবনা রয়েছে, সম্ভাবনা কিন্তু বিশেষ করে অন্ধ্রপ্রদেশ থেকে তামিলনাড়ু থেকে এই সমস্ত জায়গায় বেশি পরিমাণে রয়েছে। আর ভুবনেশ্বরের কাছাকাছি যে সমস্ত জায়গাগুলো রয়েছে তা সে সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টির প্রভাব পড়তে পারে কিছুটা। বিশেষ করে এবার দেখে নেব আকাশ মেঘলা কেমন কি থাকছে এবং শীতের প্রভাব কতটা বাড়তে পারে। তো এই বৃষ্টির কারণে এবং এই নিম্নচাপের ফলে যেখানে অন্ধ্রপ্রদেশে প্রচুর পরিমাণে বৃষ্টি থাকলে নিম্নচাপ থাকলেও কিন্তু বাংলায় মেঘলা আকাশ আমরা দেখতে পাবো। যেহেতু আজকে রবিবার এবং সোমবার মঙ্গলবার অর্থাৎ পরশুদিন থেকে কিন্তু ধীরে ধীরে আকাশে মেঘলা আকাশ দেখতে পাবেন। বিশেষ করে বাংলাদেশের একাধিক জায়গায় আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, যেমন বরিশাল, কলাপাড়া, খুলনা এবং চিটাগঞ্জে কিন্তু আকাশ কিছুটা ক্লিয়ার থাকলেও মহেশখালীতে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। কলকাতাতেও বেশ কিছু জায়গা মেঘলা আকাশ, হলদিবাড়ি এবং বালেশ্বর, দীঘা, কন্টাই এবং মেদিনীপুর এবং এই সমস্ত যে জায়গা রয়েছে প্রায় আকাশে ঘন কালো মেঘলা আকাশ থাকছে এবং সূর্যের তাপ অনেকটাই কম থাকছে, বিশেষ করে বুধবারের দিক দিয়ে। বুধবারের দিক দিয়ে কিন্তু আবারও আকাশ মেঘলা থাকছে এবং মেঘলা আকাশের সঙ্গেই কিন্তু হালকা হালকা ছিটে ফোটা বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে, সে সম্ভাবনা এখনও বলা যাচ্ছে না। তবে বিশেষ করে ভুবনেশ্বরের কাছাকাছি কিন্তু প্রায় পঁচিশ এমএম বৃষ্টির আশঙ্কা আমরা দেখলাম, বিশেষ করে বুধবারের দিকে। তো আবারও কিন্তু বাংলায় শীত বাড়তে চলেছে। তো আমরা যদি একটু তাপমাত্রা দেখি তাহলে নিশ্চয়ই বলতে পারবো আপনাদের যে শীতের প্রভাব আরও কতটা বাড়তে পারে। তার আগে দেখে নেব ঝাপটা হওয়ার কোনো আশঙ্কা রয়েছে কিনা। তো আমরা যদি বুধবারের দিকে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ভুবনেশ্বর থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশের উপকূল জায়গাগুলো, যেখানে বিশাখাপাটনা এবং এই যে উপকূল জায়গাগুলো রয়েছে, নেল্লুর থেকে শুরু করে বিশাখাপাটনা থেকে শুরু করে সমস্ত জায়গায় কিন্তু হালকা থেকে হালকা ঝোড়ো হওয়ার আশঙ্কা রয়েছে। এবং বঙ্গোপসাগরের উপরে রয়েছে বিশেষ করে জলীয় বাষ্প, যেখানে রয়েছে প্রায় পঞ্চাশ কিলোমিটার গতি রয়েছে কোনো কোনো জায়গায়। তো এবার দেখে নেব তাপমাত্রা, তাপমাত্রার কি পরিবর্তন ঘটতে পারে এবং কোথায় কি ঘটতে পারে। তো আমরা যেহেতু এই মুহূর্তে দেখে নেব তাপমাত্রা কি পরিবর্তন ঘটতে পারে। তো আমরা যদি তাপমাত্রা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে অন্ধ্রপ্রদেশের যে উপকূল জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু তাপমাত্রা প্রায় একুশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নামতে পারে বুধবারের দিকে। এবং ধীরে ধীরে আমরা যখন বাংলার দিকে এগিয়ে আসছি তখন দেখতে পাচ্ছি আরও তাপমাত্রা অনেকটাই কমতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি উনিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নামতে পারে। এবং বিশেষ করে কলকাতার মধ্যে কিন্তু জাঁকিয়ে শীত পড়তে চলেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে এবং ধানবাদে কিন্তু এগারো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ কোনো কোনো জায়গায় কিন্তু জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে বুধবারের দিক দিয়ে। শীত আরও অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়। এদিকে ঢাকাতেও আমরা দেখতে পাচ্ছি তেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নামতে পারে, কিন্তু চিটাগঞ্জে কিছুটা গরম রয়েছে, যেহেতু নদীর কাছাকাছি রয়েছে, সাগরের উপকূল জায়গা, সেই জন্য করে। এবং কোনো কোনো জায়গায় আবারও কিন্তু দশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যাচ্ছে তাপমাত্রা বুধবারের দিকে। এবং আজকে সারাদিনের তাপমাত্রা কেমন কি থাকতে পারে একটু বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব।
যেহেতু আজকের সকাল আটটার সময় আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু কলকাতাতে রয়েছে পনেরো ডিগ্রি সেলসিয়াস। এবার এই পনেরো ডিগ্রি সেলসিয়াস কিন্তু বুধবারের দিকে গিয়ে আবারও কিন্তু আমাদের তেরো অর্থাৎ এগারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন যে শীতের প্রভাব আরও কতটাই বাড়তে পারে। এবং ভুবনেশ্বরে আমরা দেখতে পাচ্ছি আঠারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আজকে রয়েছে এই মুহূর্তে। এবং ধীরে ধীরে আমরা যদি বেলার দিকে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রয়েছে। এবং বেলা তিনটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু কোনো কোনো জায়গায় স্বাভাবিক রয়েছে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। অন্ধ্রপ্রদেশের উপকূল জায়গা কোনো কোনো জায়গায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রয়েছে, কিন্তু কলকাতার মধ্যে রয়েছে সর্বদা আজকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের থেকে অধিক কোনো তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি না। চিটাগঞ্জেও আমরা দেখতে পাচ্ছি পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, ঢাকাতেও দেখতে পাচ্ছি আমরা কিন্তু চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি গরম রয়েছে। তো এই ছিল তাপমাত্রা ও বৃষ্টির আশঙ্কা কি রয়েছে আপনাদেরকে জানানোর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আগামীকাল আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসব।